শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষার নতুন সামাজিক অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জের তাড়াশে স্কুল, কলেজ, মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সমন্বয়ে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শনিবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা মিলনায়তনে এসে শেষ হয়। র্যালিতে স্কুল কলেজের শিক্ষক, শিক্ষিকা, কর্মচারীগণ অংশগ্রহণ করেন। এ সময় বিভিন্ন দাবি তুলে ধরে ইউএনওর নিকট স্মারকলিপি প্রদান করেন। পরে উপজেলা মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুইচিং মং মারমার সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, দেশের সকল এমপিওভুক্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসাগুলোকে একযোগে জাতীয়করণের সাথে সাথে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, শতভাগ চিকিৎসা ভাতা সহ সকল দাবি দাওয়া পূরণের জন্য জোর দাবি জানান। তাড়াশ পাইলট উচ্চ বিদ্যালয়ের শরীরচর্চা বিষয়ক শিক্ষক মোহাম্মদ ফরহাদ হোসেনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ জাফর ইকবাল, অধ্যক্ষ মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, উপাধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদ, সহকারী অধ্যাপক মেহেরুল ইসলাম বাদল, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুস সালাম, প্রভাষক আব্দুল কাদের, প্রধান শিক্ষক মোহাম্মদ সাইদুর রহমান, প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক আহমেদ সহ প্রমুখ। পরে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়।
শিক্ষক দিবস মানে দিবসটাই ছিল আজকে শিক্ষকদের নিয়ে কথা বলার, কিন্তু মানে সঙ্গত কারণে সর্বোচ্চ ষষ্ঠ স্কেলে সে বেতন পাচ্ছে, অথচ ফোর ফার্স্ট ক্লাস পেয়ে ডক্টর ডিগ্রি নিয়েও সে কিন্তু ওই লেকচারার থেকে যাচ্ছে আজীবন।
তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আর ঘরে বসে থাকার সময় নাই। এখন বৈষম্য বিরোধী রাষ্ট্র, এখানে বৈষম্য বিরোধী কার্যক্রম চলছে। আমাদের সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারীদের।
তাহলে আরো আরো বিষয়গুলো আপনারা বুঝতে পারেন যে কত ধরনের শুভঙ্করের ফাঁকি দিয়ে আমাদেরকে এইভাবে কোণঠাসা করে রাখা হয়েছে। আমি।
সিরাজগঞ্জ তাড়াশ থেকেই মোহাম্মদ রফিকুল ইসলাম, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।